আজকে আমি আবার মেকআপ নিয়ে এসেছি। তো কালকের ভিডিওতে আমি মেকআপ করেছিলাম, লাইক অনেকই করেছে, কিন্তু আজকেও আমি কিন্তু মেকআপ করবো যেন তোমরা উধাও হয়ে যাও, ও ফিদা হয়ে যাও।
ফিদা
কিচ্ছু পারি না আমি একটু একটু বোকা হয়ে গেছি তো তার জন্য। চলো, ওয়াও, কত চকচকা করতেছি, এটাও চকচক হয়ে গেছে। কি বলো, আমি চকচক হয়েছি না? পুরো ভূতের মতো একবার সাদা হয়ে টকটক হয়ে গেছে।
হইছে, সাজো তুমি, কথা কম বলো।
কমই তো বলতেছি, পাউডার আমাকে দিতে হবে না, পাউডারও তো দিতে হবে।
ব্লাশার।
পাউডার একটু না দিলে এগুলা শুয়ে কিন্তু নরম নরম করছে। সুন্দরই লাগতেছে।
তোমাকে তো অল টাইমই সুন্দর লাগে।
কোন কালারটা দিব? এই কালার নাকি
তোমার ইচ্ছা।
এই পিঙ্কটা দিছি।
এখানে দেয়। তুমি আজকে কার মতো সাজতেছো বলো তো?
আমি তো একবার নায়িকার মতো সাজছি,
কোন নায়িকার মতো?
যেমন পরীরা যেভাবে চকচক হয়ে যায় না, এরকম।
এরকম।
হ্যাঁ, পাগল হয়ে যাবে।
তুমি কই থেকে শিখছো মেকআপ?
শিখছি মোবাইলতে,
ফোন থেকে শিখছো?
হ্যাঁ ফোন থেকে। একবার টমেটোর মতো চকচক করতেছে। ও ও ও ও ও ও এইবার আমরা ওই যে ওই গ্লাসটা তো ওই যে চোখে এগুলো দেয় না, ওগুলো তো চোখে এগুলা, হ্যাঁ হ্যাঁ এগুলা, এটা দিয়ে আবার কি করে
কি দিব? কোনটা? ও এই যে, এটা তুমি বুঝবা না, এটা তো ব্রু আর্ট করে।
বউ দিয়ে করে। কোন কালারটা দেবো আজকে?
পার্পল কালার, পার্পল কালার এইটা পেয়েছি।
তুমি তুমি তো ক্যামেরায় তোমার ফেসটা দেখছো?
হ্যাঁ, ফেসটা কিন্তু একবার চকচক করতেছে, সুন্দরটা।
তোমার মেকআপ দেখে কি হয়ে যাবে সবাই?
পাগল হয়ে যায়।
না, ওই যে আরেকটা কি যেন বলছিলাম।
কি জানো ইংলিশে যেন বলে কি?
না, ওই যে কি যেন বলছিলাম, ফিদা।
ও ফিদা, ফিদা হয়ে যাবে।
ফিদাকে কি বলছিলাম, উধাও হয়ে যাবে।